ডিয়ার ফ্রেন্ড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা অনেক ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদেরকে বলবো এক্ষুনি আপনি সাবস্ক্রাইবটা করে ফেলুন, করে আপনি আমাদের পরিবারের একেবারে পার্মানেন্ট মেম্বার হয়ে যান। ডিয়ার ফ্রেন্ডস, আমরা এই উদ্যোগ টিভি অর্থাৎ উদ্যোক্তা তৈরি করার জন্যে বিভিন্ন পরামর্শ জ্ঞান বুদ্ধি দিয়ে থাকি এবং বিভিন্ন সফল উদ্যোক্তাদের উদাহরণগুলো আমরা তুলে ধরি এবং ব্যর্থ কিভাবে, মানে একজন মানুষ কোন কাজ করলে ব্যর্থ হচ্ছে এবং কারা ব্যর্থ হয়েছে আমরা সেটাও তুলে ধরি, যেন সেখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। তো এটা করেই উদ্যোগ টিভি বসে নাই, বা এটার মধ্যেই শুধু উদ্যোগ টিভি নিজেকে আবদ্ধ করে রাখতে চাচ্ছে না। উদ্যোগ টিভি আরও দুটি কাজ আমরা স্পেশালভাবে করতে চাচ্ছি। সেটা হচ্ছে উদ্যোগ টিভি চ্যানেল মনিটাইজেশনের পরে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যা ইনকাম আসবে তার একটি বড় অংশ আমরা গরিব দুস্থ অসহায় মানুষদের মাঝে বিলিয়ে দেব। যেমন কিছু মানুষ কষ্ট করে পড়াশোনা করতে পারছে না, বিভিন্ন বুঝে নেন এটা কি ধরনের গরিব দুস্থ বলতে যা বোঝায়। এবং সেকেন্ড যে আমরা উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে ঢাকাতে, চিটাগাংয়ে, শহর বন্দরে যে ভাই বোনেরা আপনারা থাকেন, গ্রামে যাদের কানেকশন খুবই কম, নিজেদের মানুষ নাই, একটি প্রোডাক্ট অথবা আছে কিন্তু দেখা যাচ্ছে ভালো একটি অরিজিনাল জিনিস আপনি চেয়ে পাচ্ছেন না, তাদের জন্য উদ্যোগ টিভি একটি দারুণ উদ্যোগ নিয়েছে। সেটা হচ্ছে আমরা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য একেবারে সুলভ মূল্যে এই প্রোডাক্টগুলো আমরা তাদেরকে পাঠাবো। আপনারা ঢাকাতে যে দামে পাবেন আমরা সেই দামে আপনার হাতে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু জিনিস ভালো, যার জন্য দাম একটু বেশি হতে পারে, কিন্তু একেবারে এক নম্বর জিনিস আপনি পাবেন ইনশাল্লাহ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার এখানে আচার। তো আমরা এখানে আপাতত 10টা আইটেম, 10টা প্রোডাক্ট আপনাদের মাঝে আমরা বা আপনাদের হাতে তুলে দিতে চাচ্ছি, নিরাপদ এবং খাঁটি অরিজিনাল প্রোডাক্ট। তার মধ্যে এক নম্বরে আছে এই আমের আচার। যেহেতু রাজশাহী আমের দেশ, আমের জন্য বিখ্যাত এবং আপনারা পছন্দ করেন, আপনারা ভালোবাসেন এই রাজশাহীর আম এবং রাজশাহীর মানুষকেও ভালোবাসেন, যার জন্য আমরা এক নম্বর পজিশনে রাখছি আমের আচার। এই একটি মাত্র আম দিয়ে কত রকমের যে আচার করা যায় আমি নিজেও জানি না। এবং এখানে কিন্তু ভিন্ন আমের ভিন্ন ভিন্ন জাত আছে, আমের ভিন্ন ভিন্ন রকম আছে, ঠিক আমের ওই ভিন্ন ভিন্ন আইটেম দিয়ে আমের আচারও বানানো যায়। তাহলে আমাদের এক নম্বর তালিকায় থাকবে আমের আচার। তারপরে দুই নম্বর থাকবে আমাদের মুরব্বা, চাল কুমড়ার মুরব্বা, যেটা এখন ইদানিং এই চাল কুমড়ার মুরব্বা আপনার কুমড়া না, আম দিয়ে হচ্ছে, পিঁপে দিয়ে হচ্ছে, তরমুজের যে আপনার ছোসা বা তরমুজের যে বাকলাটা সেটা দিয়ে হচ্ছে, বিভিন্নভাবে এখন কিন্তু এখন মানুষ তো অনেক ক্রিয়েটিভিটি। আমরা মুরব্বা আপনাদেরকে দেব, আপনারা যেটার মুরব্বা চান আপনারা কমেন্টসে জানাতে পারেন, আমরা সেটাই আপনাকে তৈরি করে দেব। তিন নম্বরে থাকতেছে আমাদের খেজুর এবং আখের গুড়। শীতকালে আপনি খেজুরের গুড়টা পাবেন, আখের গুড়ের সিজনে আখের গুড়টা পাবেন, এটাও আপনারা অরিজিনালটা পাবেন, একেবারে নিশ্চিত থাকেন আপনি অরিজিনালটা পাবেন। আমরা আপনাকে অরিজিনালটা দেব। আমাদের মূল উদ্দেশ্য এটা দিয়ে বিজনেস করা না। কেন আমরা আপনাকে কম দামে এটা দেব এবং এটা বিজনেসের মধ্যে আমরা নিচ্ছি না, এটার বিষয়টা আমি লাস্টে আপনাদেরকে ভেঙে দেবো কেন। এবং 4 নম্বর হচ্ছে আম এবং লিচু। সরাসরি আপনারা আম লিচুর অর্ডার দিলে আমরা আপনাকে বাগান থেকে আম লিচু পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 5 নম্বর হচ্ছে আপনারা জানেন যে ঢাকাতে রাজশাহীতে আরও একটি বিষয় খুব বিখ্যাত হতে যাচ্ছে, সেটা হচ্ছে কালাইয়ের রুটি। কালাইয়ের রুটিটা ইদানিং ঢাকা থেকে এসে অনেকে রাজশাহীতে পছন্দ করে। তো কালাইয়ের রুটি তো আমরা আপনাদেরকে দিতে পারবো না, কালাইয়ের আটাটা আপনাদেরকে আমরা দিব, বা কালাইয়ের ময়দা অরিজিনালটা যেটার মধ্যে কোনো ধরনের গমের আটা মিশ থাকবে না। আমরা আপনাকে অরিজিনালটা পাঠিয়ে দিব, আপনাকে বলে দিব এর মধ্যে আপনি কি পরিমাণ গমের আটাটা মিক্সড করে নেবেন, আমরা বলে দিব ইনশাল্লাহ। তারপরে থাকতেছে আপনার অরিজিনাল হলুদের গুঁড়া। এখানে আমার অনেক ফোন আসছে, অনেক ফ্রেন্ডরা অলরেডি আমাকে বলেছে যে এই হলুদের গুঁড়া নিয়ে তুই কাজ কর দোস্ত, আমরা হলুদের গুঁড়া মানে ইট খাচ্ছি না হলুদের গুঁড়া খাচ্ছি আমরা নিজেরাই জানি না, নাকি ময়দা খাচ্ছি। আমার এক ফ্রেন্ড বলতেছে যে হলুদ পানিতে দিলে নিচে নাকি তলানি পড়ে। আমি হাসছি, হ্যাঁ এটা আবার কীরকম। তো অরিজিনাল হলুদের গুঁড়া আমরা দেবো আপনাকে। এবং 7 নম্বরে যেটা আসতেছে মরিচের গুঁড়া। এখানেও অনেক 2 নম্বরই হয়, অনেকেই চিটার বাটপারি করে বিজনেস করে, যার জন্য আপনারা অরিজিনাল জিনিসটা পান না। এটা অরিজিনাল জিনিস আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ, এটা গ্যারেন্টি। তারপরে আপনার 8 নম্বরে হচ্ছে অরিজিনাল সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল আমরা ইনশাল্লাহ আপনাকে দিব। এবং 9 নম্বরে হচ্ছে মুসুরের ডাউল। আপনারা অনেকে হয়তো বা জানেন যে বানেশ্বরে প্রায় 450 থেকে 500 ডাউল মিল আছে। আমাদের রাজশাহী তথা বানেশ্বর শুধু আমের জন্য বিখ্যাত না, এখন ডাউল মেলের জন্য বা অরিজিনাল ডাউলের জন্য আমরা বিখ্যাত ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমরা আপনাকে সে অরিজিনাল ডাউলটা ইনশাল্লাহ দেবো। 10 নম্বরে থাকতেছে কুমড়া বা কালাইয়ের বড়ি, যেটা অনেকে আপনারা পছন্দ করেন। ঢাকাতে আমরা যখন এটা রাজশাহী থেকে নিয়ে যেতাম, আমি ঢাকায় প্রায় 12 বছর থেকে আসছি, তো তখন আমি যে বাসায় ভাড়া থাকতাম, কুমড়ার যে বা কালাইয়ের যে বড়িটা আমরা নিয়ে যেতাম, রান্না করতাম, তো বলতো এটা কি, আর জানে না, চিনে না, খাইনি। যখন রান্না করে খাওয়ানো হলো, ওয়াও, মানে এটা এনে দিতে হবে, এটা এনে দে, না হলে তোর খবর আছে। এরকম ভাবে আমি অনেক নিয়ে গেছি, কত মন যে আমি নিয়ে গেছি বা লোকে দিছি, তারা টাকা দিয়ে নিছে, এটা আমার বলার মনে হয় ক্ষমতা নাই, ভুলে গেছি আমি। তো ডিয়ার ফ্রেন্ডস, আপাতত আমরা এই 10টা আইটেম নিয়ে উদ্যোগ টিভি উদ্যোগ নিয়েছে আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য। এবং উদ্যোগ টিভি পেজ, যেটা আমরা বিগ বাজার নাম দিয়েছিলাম, এখন আমরা বিগ বাজার নামটা বাদ দিয়ে উদ্যোগ টিভি রেখে দিয়েছি, কারণ উদ্যোগ বিগ বাজার নামে আমাদের আলাদা একটা প্রতিষ্ঠান আছে। আমরা আলাদা আর পেজ করবো না, এটার মাধ্যমে সবকিছু চলবে। তারপরে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে অরিজিনাল মধু আপনাদেরকে দেবো, তারপরে ঘি আপনাদেরকে দেবো। এরকম আরো অনেকগুলো টার্গেট আছে। আপনারা যদি কমেন্টস করে আমাদেরকে জানান যে ভাইয়া এই প্রোডাক্টগুলো আমরা চাই, ইনশাল্লাহ আরও প্রোডাক্ট লিস্ট বাড়বে, আমরা সে অনুপাতে আপনাদের চাহিদা অনুপাতে ইনশাল্লাহ প্রোডাক্ট লিস্ট বাড়াবো। যেটা বলছিলাম যে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে বিজনেস করতে চাচ্ছি না, আমরা আপনাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট দিব, জাস্ট এটার খরচ আপনারা দিলেই হবে। তা আমাদের এখানে লাভ বা মুনাফাটা কি? আমাদের লাভটা হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের এই উদ্যোগ টিভি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পাক, এখান থেকে আমাদের বড় অঙ্কের একটি আর্ন চলে আসুক, এখানে যেন আমরা আর্ন করতে পারি। আর একটা হচ্ছে উদ্যোগ টিভি পেজ, যেটা এই দুইটা জায়গা থেকে আমরা ইনকাম করতে চাচ্ছি, আমরা এখান থেকে ইনকাম করতে চাচ্ছি না। কারণ এগুলা নিয়ে যদি, এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি আমি কাজ করতাম তাহলে বহু আগেই কাজ করতে পারতাম। এই উদ্যোগ টিভি আমার দেওয়ার প্রয়োজন ছিল না। উদ্যোগ টিভি আমার দেওয়ার কারণই হচ্ছে আমি ভাই রঙিন মনের মানুষ, আমি ঘুরতে পছন্দ করি, ফিরতে পছন্দ করি। আমার মনে ছোট্ট একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে পুরো পৃথিবীটাকে যদি আল্লাহ একটু দেখে মরতে পারতাম। তো এর জন্য চিন্তা করলাম যে টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল করলে কি হবে, যে আমি যেখানে বিশ্বের যে দেশে যাব সেখানে আমি কি করতেছি, ভিডিও করতেছি, ছাড়তেছি, ইনকাম আমার অটো চলতেছে, আমারও ঘোরা হইলো, আমার এই কন্টিনিউ তৈরি করা হয়ে গেল। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকের আলোচনাটা আপনাদের কার কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন, এবং এটা অবশ্যই আপনি ফেসবুক লাইনে গিয়ে শেয়ার করে দেন, আপনার বন্ধুরা পেয়ে যাক। এবং আপনি এই কারণেই উদ্যোগ টিভিকে সাবস্ক্রাইব করে রেখে দেন, এবং এই কারণেই উদ্যোগ টিভি পেজটাকেও আপনার লাইক দিয়ে রেখে দেন, কারণ আমরা যখনই নতুন নতুন প্রোডাক্ট রেডি করে পাঠাবো, প্রাইস লিস্ট এগুলো এখনও রেডি হয়নি, প্রাইস লিস্টও রেডি করতেছি, তখনই যেন আপনি প্রাইস লিস্টটা ধরে আপনি প্রোডাক্টের অর্ডারটা সাবমিট করতে পারেন। ওকে, thank you. সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।